আসসালামু আলাইকুম শুধু দর্শক মণ্ডলী, আজকে চলে আসছি একটা <clears throat> market. এটা হচ্ছে কুয়েতের সবচেয়ে বড় মার্কেট, lulu market. আপনারা দেখতে পাচ্ছেন যে lulu market. তো আজকে যাবো লুলু মার্কেটটা একটু দেখার জন্য। পাশাপাশি দুইটা মার্কেট আছে, ওই যে গ্র্যান্ড হাইপার মার্কেট, এটা lulu market. তো গ্র্যান্ড হাইপার মার্কেট অবশ্যই এর আগে দেখাইছি আপনাদেরকে। অবশ্যই আজকে এখন আমি লুলু মার্কেটটা একটু দেখবো এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সাথেই থাকেন। এই জন্য আমি একটু যাচ্ছি দেখি লুলু মার্কেটের দিকে হাঁটতে হাঁটতে যাই দেখি। রোডের পার্কিংয়ের মাঝখান থেকে একটা ভিউ নিলাম। এখন আমি একটু লুলু মার্কেটের ভিতরের দিকে যাব, দেখি এখানে কি কি পাওয়া যায়। আপনারা সাথেই থাকেন। এই যে আসতেছি লুলু মার্কেটের দিকে, আমরা চলে যাচ্ছি। দেখি ভাই সামনে সামনে হাঁটতেছে, অবশ্য ক্যামেরার ভিতরে চলে আসছে। সেক্ষেত্রে আমরা কিছুই করার নাই, যেহেতু মার্কেট আপনাকে আলাদা ভিডিও করার জন্য কেউ স্পেস ছেড়ে দিবে না যে হ্যাঁ আপনি সুন্দর মতো ভিডিও করেন, এরকম মানুষ আসবে ক্যামেরা ফ্রেমের ভিতরে, কোনো সমস্যা নাই। আমরা এই যে ঢুকে যাচ্ছি, এই যে এন্ট্রান্স সামনে আছে, যে ডান দিক দিয়ে ওই যে দেখেন লোকজন বের হইতেছে, আমি ওদের সাইড দিয়ে ঢুকে যাব, সমস্যা নেই, আপনারা দেখতে থাকেন। মালামাল কিনতেছে আর বের হইতেছে। অবশ্য এখন তো অফিস টাইম, এই জন্য লোক না, দরজাটা খুলে দাও, খুলে দিলি দরজাটা। ঢুকে গেলাম। এখন দেখি আমি প্রথমে কোন এলাকা দিয়ে ঢোকা যায়। এই যে এটা সামনের অংশ, এখানে আমি একটু সামনে যাইয়া তারপরে ঢুকতে হবে। এটা হলো সামনের স্পেসটা দিয়ে বারান্দা বলে যেটাকে, বারান্দা দিয়ে আমি একটু হাঁটিয়ে দিয়ে তারপরে এখানে দুই সাইডে যে মানুষ যে কেনাকাটা করছে তা এখান থেকে যে ডান পাশে কাউন্টার দিয়ে মানুষ মালামালের দাম দিয়ে বের হয়ে যাচ্ছে। তো ঢুকে যাই আমরা, দেখি যে কোন এলাকায় যাওয়া যায়। আমি অবশ্যই ওই যে দেখি ফাঁকা পাইছি, এখান থেকে আমি চুপ করে ঢুকে গেলাম। অবশ্য কেউ কেউ সাইডে আমার দিকে তাকিয়ে আছে যে কী করে, শুধু ভিডিও করার জন্য আসছে নাকি? না, শুধু ভিডিও করার জন্য আসছে না, হয়তো কিছু কেনাকাটাও করা হবে, সেটার জন্য সাথে থাকতে হবে। এই যে ঢোকার পরে এই যে ফলের বাজার, ফলের পট্টিটা ফুটে গেছে। এখানে শুধু ফল আর ফল, আম, জাম, কাঁঠাল, লিচু প্রচুর পরিমাণে উঠছে, সবই আছে। এখন আনারস, পেঁপে, পেয়ারা, ডালিম, যা দরকার। ঠিক আছে। এই যে দেখেন এখন আমি একটু সামনে যে ওই যে কাঁঠাল পড়তেছে, অনেকদিন পরে কাঁঠাল উঠছে, এই যে ভালো কাঁঠাল। কাঁঠালটার কি অবস্থা দেখি যে কাঁঠালের দাম কত দেখেছেন?
1 কেজি 995, তার মানে 2 কেজির মতো হচ্ছে যাইয়া 800 টাকা ধরেন কেজি, 750 টাকা বা 800 টাকার মতো কেজি কাঁঠালের। এই যে ছোটো ছোটো কাঁঠাল আবার কাটতে রাখছে কেজি কেজি হিসাব করে, ঠিক আছে। 1 কেজির দাম পড়বে 800 টাকা বাংলাদেশি টাকার। আপনি এখানে কাঁঠাল খাবেন না টাকা খাবেন সেটাই চিন্তা করতে পারেন। এখানে দেখছি যে কাঁঠালের দামটা সবসময় এই কুয়েতে বেশি থাকে। কাঁঠালের দামটা যে এত পরিমাণ বেশি কেন থাকে, যাই হোক আমি ওটা দেখে এখন আমি একটু উপরের দিকে যাচ্ছি। এই যে চলন্ত সিঁড়ি আছে, এই যে দুই সিঁড়ির মাঝখানে আবার একটা মিনারের মতো সাজিয়ে রাখছে, ওদিক দিয়ে নামতেছে, আমি এদিক দিয়ে উঠতেছি। ওই যে নিচে অংশ দেখা যায়। এখন আমি উপরের দিকে যাই, দেখি যে কি অবস্থা, উপরের কী কী মাল পাওয়া যায়। অবশ্য আমি যা কেনাকাটা করবো তা হয়তো বা উপরেই আছে। অনেক কেনাকাটা করেছি এখান থেকে। এই market থেকে আবার মাঝে মাঝে অফার করে, যে বিভিন্ন সময় যেমন অকেশনালি কিছু অফার দেয়, যে কেনাকাটা করলে আপনার গাড়ি দেয়, আইফোন, বিভিন্ন ধরনের পুরস্কারও আছে। তো উপরে উঠে গেলাম, দেখি যে এখানে যে বাচ্চাদের খেলনা দুলনা এবং বাচ্চাদের লেখাপড়ার উপকরণের এলাকাটা একটু ঘুরে দেখি যাই। এরপরে যাওয়ার পরে আমি একটু আর একটু সামনে গেলেই পাবে এই যে চশমা, চশমা থেকে ঘুরে এই যে বাচ্চাদের স্কুলের ব্যাগ, ছোটো ছোটো সোনামণিদের জন্য ব্যাগ ট্যাগ সাজাই রাখছে। মানে বাচ্চারা এখানে আসলে আর কি এগুলো না নিয়ে আর ছাড়বে না, এমন অবস্থা, এমন আকর্ষণ করে রাখছে। খুবই আকর্ষণীয় ব্যাগ। এবং এই যে দেখেন দুই সাইডে স্কুল ব্যাগ, এগুলো বাচ্চাদের এবং স্টুডেন্ট যারা আছে তাদের লেখাপড়ার উপকরণ এই এলাকা, এই পট্টিটাই সম্পূর্ণ। দেখি আমি একটু ঘুরি, কাকু বাইরে সরেন, ওই একটা বাবু আছে, সে কি যেন ঘুরতেছে আর দেখতেছে, তার বাবাও আসছে সাথে ঘুরতেছে, কেনাকাটা করবে এই যে বাচ্চাদের জন্য। এই যে আবার দেখা গেল সিকিউরিটি আছে মাঝে মাঝে, সুন্দর সুন্দর bag, ladies bag, vanity bag রাখছে সাজাইয়ে। তাই ঘুরে ঘুরে একটু দেখি এবং ভিডিওটা করে পুরোটাই ক্যামেরা বন্দি করে রেখে দিই। আবার যখন এই দেশ থেকে যাবো তখন যেন আবার মনে পড়ে যে হ্যাঁ এই market টা আমি দেখেছি, এখানে কোথায় কি আছে আমার নখদর্পণে আছে। তাই একটু ব্যাগটা দেখে গেলাম, দাম আছে মেলা, এটার দাম হবে 2000 টাকা, ব্যাস। তাহলে কেনাকাটা শেষ। এখানে একটা এটাও ব্যাগ কি সুন্দর চকচক করতেছে, দাম হচ্ছে 10 কেজি 900, মানে 4000, 4500 টাকার মতো এটার দাম। হ্যাঁ, টাকাটা ওর মতো থাকুক, একটু কাপড়ের পট্টিতে যাই, ছোটো ছোটো আবার অ্যাডও দেওয়া আছে। এই যে কাপড় চোপড় লেডিস সাজাই রাখছে, সাজাই গুছাই রেখে দিয়েছে। 50%-এর মতো ছাড়ও আছে, কিছু কোনো কোনো কাপড়ে ছাড় আছে, কারণ এদের আবার এখন আবার অ্যানিভার্সারি চলতেছে, মানে এদের 22তম অ্যানিভার্সারি চলতেছে এই market এর।
এখানে চতুর্দিকে শুধু মালামাল। আসলে এই মার্কেটে ঢুকলে সব কিছু পাওয়া যায় এক মার্কেটে। আপনার মনে করেন একটা মানুষের জীবনে চলাফেরা করতে যা লাগে সব এই মার্কেটে আছে। যে জুতা, তারপরে এখানে শুধু যে যে শাড়িতে জুতা রাখতে শুধু জুতায়, আপনি জুতা বিভিন্ন ধরনের অফার করছে, যে 22 কেজিটা 17 কেজি, 23 কেজিটা 9 কেজি, 10 কেজি, এরকম করে বিভিন্ন দামে, কোনোটা 70%, 50%, 40% করে অফ করছে। এই যে বাচ্চা সে আবার তুলে নিয়ে ঘুরতেছে। এই জুতা পট্টিতে আর বেশি কোনো কত আর থাকবো, জুতা পট্টি থেকে আমি একটু ঘুরে ঘুরে বেরিয়ে যেতে হবে। এখন আসলাম আবার এই যে দেখেন জুতা, এই যে খেলনা, খেলনা বলতে কি এই খেলার জুতা, ওই যে ফুটবল খেলার জুতা আছে না, এটার দাম 8,000 10,000 টাকা পড়বে বাংলাদেশি টাকায়, এরকমের অবস্থা। এই যে এগুলো দিয়ে কিন্তু মাঠের মধ্যে খেলতে খুবই চমৎকার। পায়ের নিচে খুঁড়া দেওয়া আছে, 8টা 10টা করে খুঁড়া লাগানো আছে, আপনি খুঁড়ায় কোনো মতেই স্লিপ কাটবেন না, যতই দৌড়াইতে পারবেন, ইচ্ছে করলে দৌড়াইতে পারবেন, তবে পায়ে শক্তি রাখা লাগবে, যেহেতু এটা মাটির ভিতরে ঢুকে যাবে এবং মাটি থেকে টান দিয়ে আবার বের করে দৌড়াইতে হবে, ঠিক আছে। খেলনা দোলনা, এই যে জুতা, আবার এখানে আবার দেখি আবার এই যে স্কিটো, এই যে স্কিটো বর্তমান যুগে স্কিটো খুবই ছেলেমেয়েরা যে ইয়াং ছেলেমেয়েরা যে স্কিটো দিয়ে দৌড়ায়, এই যে চাক্কা 10, হ্যাঁ এটার দাম আছে, এই যে চাক্কা করতে আছে, দাম আছে এই যে যাইয়া মোটামুটি 5,000 টাকা প্লাস, হ্যাঁ 5,000-এর উপরে হবে দাম। যে দাম আছে। জুতা সুন্দর, তবে মজবুত আছে, বিভিন্ন রঙের জুতা আছে এখানে। যাই জুতা পট্টি শেষ করে আমরা একটু বেরোই যাই, পট্টি জ্ঞান কাপড় চোপড় পট্টি। হ্যাঁ এই যে আবার আয়না পাইছে, তাই নিজেকে দেখলাম যে কেমন দেখায় নিজের। এখানে একটু কাপড় চোপড় পট্টির মধ্যে দিয়ে আবার যাই। এখানে লেডিসের কাপড় চোপড় আছে প্রচুর, জেন্টসের কাপড় চোপড় আছে প্রচুর, ঠিক আছে। আমি এখান থেকে যাই এই যে খেলনা পড়তে, এবার খেলনা বলতে এই যে খেলার গিয়ার পট্টি চলে আসলাম। যে বাচ্চাদের বেবি বর্ন বেবিদের জন্য ছোটো ছোটো শিশুদের এই যে দোলনা টাইপের মতো গাড়ি এতে করে নিয়ে নিয়ে ঘুরে বাচ্চাদের মার্কেটে আসার সময় গাড়ির ভিতরে ছাতার মতো করে দিয়ে রাখে। দাম কমাইছে 15 কেজি 11 কেজি, 15 কেজি থেকে 11 কেজি, 11 কেজি দাম মানে হলে 5,000 টাকা প্লাস, ঠিক আছে। এর ভিতরে বসে সে খেলনা করবে। এবার যেটা সাজাই রাখছে, এই যে দোলনা কি সুন্দর করে সাজাই রাখছে দোলনাটা, খুবই চমৎকার। হ্যাঁ একটা গাড়ি কিন্তু এই যে বাচ্চাদের আর কি আকর্ষণীয় করার জন্য একটা গাড়ি রেখে দিয়েছে এখানে, খেলনা গাড়ি। খেলনা গাড়ি বলতে এটা আবার ইঞ্জিন আছে কিন্তু চলে। যাই হোক, নিচের দিকে নামবো আমরা, তবে তার আগে একটু ঘুরে দেখি এসে যে ঘড়ির দোকানটা একটু দেখে যাই। এখন অবশ্য নিচের দিকে চলে যাবো, কারণ আমার কাজ রয়েছে নিচে।
এর ফাঁকে কিন্তু আমি আবার একটু বিরতিতে গেছিলাম, পর বিরতি থেকে আবার ঢুকলাম। এই যে উপর থেকে দেখা যায় যে নিচে আমি যে যাব, নিচের অবস্থা কেমন। এই যে এটা দিয়ে নামবো, ওটা দিয়ে আবার নিচে নেমে যাবো একেবারে, ঠিক আছে। তাহলে কি আমি দেখা যাক কত দূর করা যায়। যেহেতু ভিডিওটা লং করে রেখেছি এই জন্য যে এখানে আসলে আমি এই লুলু মার্কেটে বিশেষ করে এগুলো তো মধ্যপ্রাচ্যে যারা থাকেন বিদেশিরা তারা জানেন যে লুলু মার্কেট আসলে কত বড় মার্কেট এবং কি পরিমাণ এখানে কেনা বেচা হয়, ঠিক আছে। এই জন্য পুরো মার্কেটটাই আমি একটু ক্যামেরাবন্দি করে রাখতেছি, তাই আমি একটু নিচের দিকে যাচ্ছি এখন, একেবারে গ্রাউন্ড ফ্লোরে, আন্ডারগ্রাউন্ডে যে মার্কেটটা আছে এই উপর থেকে দেখা যাচ্ছে। এখানে বিশেষ করে ইলেকট্রনিক্স পণ্য এবং চকলেট, বিস্কুট, খাবার, হ্যাঁ, এবং প্রসাধনী এগুলো নিচে, ঠিক আছে। তো আমি একটু নিচের দিকে নেমেই যাচ্ছি, দেখা যাক কী হয়, সাথেই থাকুন আপনারা। এই যে চলন্ত সিঁড়িতে নামতেছি এখন আমরা। এই যে সামনে নামার পর এবার বিস্কুট থেকে আমরা রাইট টার্ন করে গেলাম। এই দিকটাতে যাইয়ে দেখি এই জায়গায় কিছু অফারের মাল রাখা আছে, বিভিন্ন ধরনের অফারের মাল। এই যে সুন্দর, এই যে বাচ্চা দুইটা কী করতেছে, তারা ট্রলি নিয়ে ঘুরতেছে, বাচ্চার মা আছে কেনাকাটা করতে। অবশ্য বিদেশে আপনি যতই বাচ্চা নিয়ে আসেন, এই যে বাচ্চাদের একটা চকলেট অবশ্য বয়মে ভরা, আপনার সিকিউর, আপনার এখানে কোনো ঝামেলা হবে না, কেউ আপনাকে এখানে ইয়ে করবে না, ডিস্টার্ব করবে না। যেগুলো বাংলাদেশে হয়ে থাকে ওই ধরনের কোনো সিস্টেম এখানে নাই যে নারীরা কেনাকাটা করতে আসছে তাই কী করে, পুরুষ কী করে। এখানে আসলে বিদেশের সব জায়গায় সবগুলো দেশেই যে বিশেষ করে নারীরাও কেনাকাটা করে তাদের মতো, যার যার মতো সে সে কেনাকাটা করে বা সে কী করবে সেটা তার ব্যাপার। এখানে অন্যজনের ইন্টারফেয়ার করার মতো কোনো সুযোগ নাই। আইন করা আছে যে আপনি কারো ব্যক্তিগত ইতে হস্তক্ষেপ করতে পারবেন না। এই যে মোবাইলে দেখেন, যে টিভি, বড় বড় যে টিভিগুলো রয়েছে, একদম মনে হচ্ছে যে ছবিগুলো লাইভ ছবি, ঠিক আছে। মনে হচ্ছে যে কয়েকটা নিয়ে যায়, কিন্তু কী করবো, টিভি তো আছে বাসায়, আরও কয়টা নেব। ল্যাপটপটা ক্ষেত্রে সেটা ল্যাপটপ অবশ্য নিতে হবে, সেটা এখনও সময় আসেনি। সামনে হয়তো ফিউচারে একদিন ল্যাপটপ নেবো, সেই সময় আরেকটা ভিডিও করা হবে, তবে সেটা দেখা যাক আল্লাহ ভরসা পাবে। যে ফ্রিজ, তারপরে আপনার এয়ার ড্রায়ার, ওয়াশিং মেশিন, এদিকে ব্লেন্ডার, জুস মেকার, আবার ওভেন, মাইক্রো ওভেন, ঠিক আছে। এইদিকে সবগুলো এই ধরনের জিনিসপাতি এখানে রাখা আছে। এই যে সুন্দর সুন্দর ট্রলি সামনে, এই যে আমেরিকান টুরিস্টার আমেরিকান, এই ট্রলিগুলো অবশ্য খুবই সুন্দর, চমৎকার। অবশ্য একটা ট্রলি নিয়েছি, যেহেতু ট্রাভেল করতেই হয় বিমানে, একটা হ্যান্ড ট্রলি ছোটো সুন্দর থাকলে ভালো হয়, কারণ কিছু কিছু গুরুত্বপূর্ণ আইটেম এখানে সিকিউর করে রাখা যায়। ওই কাঁধ ব্যাগ বা হ্যান্ড ব্যাগ এগুলোতে আসলে সিকিউর না। এই যে কম্বল, যাই পটে দিয়ে আমি সামনে চলে যাব। তারপরে আমি একটু দেখবো যে কিছু চকলেটের বাজারটা ঘুরি, খেজুর টেজুর যে এলাকাটায় আছে ওই এলাকাটা একটু দেখে তারপরে আমি অবশ্য বেরিয়ে বেরিয়ে যাব। তো এটা চাল, ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের চাল আছে। আপনার চালের কেজি 300 টাকা থেকে শুরু করে 500 টাকা, 700 টাকা পর্যন্ত আছে, এবং 5 কেজি আবার 300 টাকা, 400 টাকা আছে। বাসমতি চালটা যেমন এদেশের দাম আমার কাছে কম মনে হয়, 5 কেজির আপনি মনে করেন যে 800 টাকা দাম পড়ে। বাসমতি সুন্দর, খুবই চমৎকার চাল। হ্যাঁ, চালগুলো ভাত খুবই সুন্দর হয় এবং সাদা ফকফকে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন চাল, এই যে বাংলাদেশি ওই যে আউশ চাল আছে না, লাল লাল চাল, যেটা আগে ছোটোকালে আমরা খেতাম, বরিশালের বিভিন্ন অঞ্চলে হতো, এখন হয় কিনা জানা নাই, কারণ দীর্ঘদিন যাবৎ মাঠে যাওয়া পড়ে না, বা ওই লাল চালের ভাতও খাওয়া পড়তেছে না। এই যে কি সুন্দর কোরকারিস, হ্যাঁ, এ অবশ্যই স্টেনলেস স্টিল বলা হয় এই যে কোরকারিস, এগুলো রং যাবে না, এবং নিকেলটা যে গ্লাসটা আছে, গ্লাসটাও সহজে নষ্ট হবে না এগুলো, কারণ যেহেতু market অনেক বড়, সেই হিসেবে এখানকার যতগুলো প্রোডাক্ট আছে প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি আছে, উন্নত মানের প্রোডাক্ট উঠানো হয় এবং দাম ভেদে আছে। অবশ্য কম দামেরও আছে, যেটা আপনি টাকার উপরে ডিপেন্ড করবে, আপনি যত টাকা বেশি টাকা দিয়ে কিনবেন আপনার মাল তত ভালো হবে, সেটার একটা নিশ্চয়তা এখানে আছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে ক্রোকারিজ আইটেম তো দেখলাম, এখন আমি একটু বের হয়ে যাবো এখান থেকে। আমি এক পট্টিতে গেলে আর এক পট্টিতে বের হওয়ার সুযোগ পাচ্ছি না, কারণ ঘুরতে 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 market কিন্তু অনেক বড়, ঠিক আছে। তো এই দিক থেকে আমি ঘুরবো, কোন দিক যাবো না এইদিকে যাবো বুঝতে পারতেছি না। পরে চিন্তা করলাম না সোজা যাই, ডাইনে চলে যাই। হ্যাঁ, এই যে চিপা দিয়ে বের হয়ে যাবো, এবার একটা ডাইনে টার্ন করে ওদিক দিয়ে বের হয়ে যাবো। না দেখা যাক ওইদিকে একটা পথ আছে। এই যে অনেক বড় market. আসলে পুরো market টা যদি আমি প্রত্যেকটা আপনার লেন, যতগুলো লেন আইটেম অনুযায়ী করা আছে, যদি এটা পুরো market টা আমি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আমি যদি ভিডিও করতে হয়, তাহলে minimum first floor, ground floor এবং আন্ডারগ্রাউন্ড ফ্লোরে। তিনটা ফ্লোর যদি করতে হয় তাহলে মিনিমাম আমার 1 ঘন্টার কাছাকাছি লাগবে। একটু খেজুর দেখতে আসলাম যে খেজুরটা দেখা যায় যে বিভিন্ন ধরনের খেজুর। আসলে এখানে খেজুর কিন্তু খুবই সুস্বাদু। এই খেজুরে আবার ওই মনে করেন না যে কিছু চিনি টিনি মিশাইছে, কোনো চিনি টিনি মিশান্তি নাই। এই খেজুর সুন্দর মতো এখানে গাছ থেকে পাড়ার পরে প্রসেসিং করে বিভিন্ন দামের খেজুর আছে। কোনোটার দাম 4000 টাকা, কোনোটার দাম 5000, হ্যাঁ 5000 টাকারও খেজুর আছে, 5000 5500 পর্যন্ত এবং 6000 পর্যন্ত আমি দেখেছি। একটা বাংলাদেশি দামে 6000 টাকা কেজি পড়বে। সেই খেজুরটা আমি এই যে কেনাকাটা করে নিয়ে আসলাম। কি কিনলাম, এই যে একটা শুধুমাত্র একটা কস্টেপ, এই যে জানেন তো অনেকে বাংলাদেশে গেলে ওই যে টেপ লাগে, র্যাপিং পেপার লাগে, এর ভিতর দিয়ে দেখেন মানুষ এই যে নামতেছি উপর দিয়ে নিচে দিয়ে মানুষ কীভাবে উঠতেছে, ট্যাপের ভিতর দিকে ধরে ধরে।